ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দরবনের বন্য শুকর, একটা বাচ্চা আর একটা মা অথবা বাবা। আমি একদম কাছাকাছি, আমার থেকে দশ হাত দূরে হবে। দেখছেন মুখে গোল ফল, ওটা আর কি এই সাগরের তীর থেকে যে গোল ফল পেয়েছে সেটা খাচ্ছে। দেখছেন এই বাচ্চাটা আর এটা ওর মা অথবা বাবা। এটা অনেক বড় তুলনামূলক আর কি আমরা যে শুকরগুলো দেখি আমাদের লোকালয়ে তার চেয়ে বড়, এবং এটার ওজন তিরিশ কেজির মতো হবে আমার কাছে যেটা মনে হচ্ছে। দেখেন অনেকটা আর কি শব্দ করলো, আমাকে ভয় দেখানোর চেষ্টা করলো। আমি বেশ কাছাকাছি, আমার থেকে মাত্র পাঁচ হাত দূরে সুন্দরবনের বন্য শুকর। এরকম দুর্লভ দৃশ্য আসলে আমরা দেখতে পাই না। এসেছিলাম সুন্দরবনের কচিখালিতে, তো সেখানেই দেখা পেলাম এই দুটি শুকরের। অবশ্য এই স্পটটিতে প্রচুর পরিমাণে শুকর। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এরা বন্য হলেও খুব বেশি ভীত না, মানুষ কাছাকাছি যাচ্ছে তারপর এরা সরছে না খুব বেশি। মানুষকে দেখলে বন্য শুকর মানে ভয়ে দৌড়ে পালাবে অথবা আক্রমণ করবে যে কোনো একটা, কিন্তু দেখেন এরা সরছে না, সেই খাবার খেতে ব্যস্ত। পাশেই সমুদ্র আর তার তীরে যে দ্বীপটা, এটা হচ্ছে কচিখালি।